নমস্কার বন্ধুরা, আজকের ছবি দেখে নিশ্চয় বুঝতে পারছেন খুব পছন্দের রেসিপি, বাচ্চা বড় সবার ভালো লাগবে। বাড়িতে নতুন গেস্ট আসলে তাদেরকেও তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবেন, বাইরে কোনো দোকানে যেতে হবে না। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা বানানো যায়। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আর একটা সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। তবে চলুন আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখবেন। তবে আমি কি কি এখানে নিয়ে নিচ্ছি আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। নিয়ে নিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা বড় সাইজের তিনটে, দুটো গাজর দেখতে পাচ্ছেন ছোট বড়, একটা ক্যাপসিকাম, আর এখানে 5 থেকে 6টা খোসা ছাড়িয়ে আলু নিয়ে নিয়েছি। এবারে গাজর দুই মুখ কেটে নেব, কেটে নিয়ে এই গাজর আমি ছুলে নেব, খোসাটাকে বাদ দিয়ে নেব ছুলে নিয়ে। তো এই রেসিপিটা হাতের কাছে আপনাদের যেটাই থাকবে তা সেটা দিয়েই বানানো যাবে। আমি গাজর নিয়ে নিচ্ছি, আপনারা অন্য কিছুও নিয়ে নিতে পারেন। তো আমার গাজর ছোলা হয়ে গেছে। এবার এই গাজর দুটো আমি গোল গোল করে ছোট ছোট পিস করে নেব। গোল গোল করে আপনাদের বাচ্চা যে সবজি পছন্দ করে সেটাই নেবেন। তো আমার গোল গোল করে দুটোই গাজর পিস করা হয়ে গেছে। এবার ছোট ছোট করে গাজর নিয়ে নিলাম। এরপরে আমি গাজরটা পুরো তুলে নিলাম। এরপর যে লঙ্কা তিনটে নিয়েছি, লঙ্কার তিনটে আমি ছোট ছোট করে কাঁচিতে রিং রিং করে কেটে নেব লঙ্কার তিনটে। তো যতটা পরিমাণে আপনারা ঝাল ভালোবাসবেন সেই হিসাবে আপনারা ঝাল দিয়ে নেবেন। তো যেহেতু বাচ্চাও খাবে সেই জন্য কাঁচা লঙ্কাও খুব ঝাল হয় না, তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার পরিমাণটা আপনারা কম বুঝে দেবেন, বাচ্চা যেহেতু খাবে। তো এরপরে লঙ্কা আমার হয়ে গেছে কোচানো। এরপরে আমি ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাটাকেও এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে গোড়ার দিকটা আছে আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই ধনে পাতা ছোট ছোট করে কুচি করে কেটে ধনে পাতা নিয়ে নিলে স্বাদটা একটু পরিবর্তন হয়, টেস্টটাও ভালো লাগে খেতে। তো ধনে পাতা আমার কোচানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতাও নিয়ে নিলাম, কোচানো ধনে পাতা, গাজর, ধনে পাতা আর লঙ্কা। এবার যে আলু আমি নিয়ে নিয়েছি সেই আলু আমি চৌকো চৌকো মানে চারটে খণ্ড বড় বড় পিস করে নিয়ে নেব এই আলু কেটে।
আমার এমনি সাধারণ এমনি আলু, মানে ছোট আলুগুলো খুব যে সাইজে বড় সেই আলুটা নয়, মাঝারি সাইজে। তো এবার আমার আলু খণ্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি আলুগুলো এর আগে ধুয়েও নিয়েছি, আবারও কাটার পর ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন। এবার আমি গ্যাসের দিকে এলাম। আমি বাটিতে আগে থেকে জল গরম করতে নিয়েছিলাম, জল ফুটে উঠেছে, ওই জলের মধ্যে আমি আলু দিয়ে নিলাম। এটা 15 থেকে 20 মিনিট লাগবে সেদ্ধ হতে। এবার দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি চলে এলাম আবারও ফিরে। তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব আলুগুলো। আলু একটা ঝুড়ি নিয়ে আমি জল ঝরিয়ে নিলাম সেদ্ধ আলু। এবার একটা বাটি নিয়ে নিলাম, এই বাটির মধ্যে এই সেদ্ধ আলু নিয়ে নিলাম। তো এইভাবে বাচ্চাদের বানিয়ে নেবেন, দেখবেন বাচ্চা বড় সবারই ভালো লাগবে। আলুর মধ্যে নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবার গাজর নিয়ে নিলাম। গাজর পরপর আমি এর মধ্যে নিয়ে নিলাম লঙ্কা কোচানো, ধনে পাতা, এবার নিয়ে নিলাম ক্যাপসিকাম। তো এইভাবে নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো ছোটো বা কাপের হাফ কাপ কর্নফ্লাওয়ার। এইবার নিয়ে নিব এর মধ্যে সাদা তেল। এবার এই উপকরণগুলো নেওয়ার পরে আর এর মধ্যে নিয়ে নিলাম টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিলাম পরিমাণ মতো নুন। এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা যাতে একবারে দলা হয়ে যায়, মানে গোটা একটু যেন গোটা না থাকে, আলুটা সেইভাবে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন পুরোটা মাখানো হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমি একটা জলের বোতল নিয়ে নিলাম, মানে বোতলের ছিপি বা মুখি। এবার একটা ছুরি নিলাম। এবার এই ছুরি নিয়ে বোতলের মুখিটাকে আমি লম্বা তালে, মানে প্লাস চিহ্ন, প্রথমে প্লাস চিহ্ন দিয়ে লম্বাভাবে কেটে নেব, মানে পুরোপুরি কাটবো না, তাহলে কাজটা হবে না। এবার আর একটা ছিদ্র, মানে লম্বাভাবে এই যে প্লাস চিহ্ন দিয়ে নিলাম, দিয়ে এবার ওই প্লাস চিহ্নের মধ্যে আবারও আর একটা এইভাবে লম্বা লম্বা দাগ দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা ফুলের মতন হবে, সেইভাবে কেটে নিতে হবে। এবার আমার বোতলের ছিপে ডিজাইনটা হয়ে গেছে, এই যে পুরো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই হবে। এবার আমি বোতল নিয়ে নিলাম, জলের বোতল। এবার এই বোতলের মধ্যে আমি যে ডোটা বানিয়ে নিয়েছি সেই ডোটা নিয়ে নিচ্ছি বোতলের মধ্যে। একটু লম্বা লম্বা করে রোল করার মতো নিয়ে নিতে হবে, পুরো বোতলটা ভর্তি করে নিতে হবে।
তো এইভাবে এই ফ্রেঞ্চ ফ্রাই বানালে সবার ভালো লাগবে। তো এইভাবেও বানানো যায়, আর একভাবেও বানানো যায়, যে যেমনভাবে পদ্ধতিতে বানাতে পারবেন। তো এইবার আমি বোতল ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো কত সুন্দর লাগছে না, বোতলটাই দেখতে কত সুন্দর লাগছে। এবার আমার কমপ্লিট হয়ে গেছে। আমি দুটো বোতল নিয়েছি, প্রথমে একটা বোতলে ভরে নিলাম পুরো, এবার ওই ছিপি মুখিটা লাগিয়ে নিলাম। কত সুন্দর লাগছে না দেখতে। এবার আমি কড়াইয়ে চলে এলাম, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে সাদা তেল নিয়ে নিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে নিলাম। যতটা হাত ঘোরানো যায়, যত তাড়াতাড়ি হাত ঘোরানো যাবে ততটাই লম্বা লম্বা হবে। তো যেহেতু তেল গরম, হাতটা একটু গরম গরমই হয়ে যায় বা বোতলও গরম হয়ে যাবে। তো এইভাবে আমি হালকা হালকাভাবে নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হচ্ছে। এবার হালকা ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। এবার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা কালার সুন্দর হচ্ছে, আর খুব মুচমুচে আর খুব টেস্টি হয় খেতে। তো চায়ের সাথে এটা তো দারুণই লাগবে। আর বাড়িতে হঠাৎ গেস্ট আসলে আপনারা হাতের কাছে এইভাবে খুব তাড়াতাড়ি বানানো যাবে, এইভাবে বানিয়ে দিতে পারবেন। তো হাতে গরম লাগবে, আপনারা হালকা ফ্লেমে দেবেন, আর বোতলও তাড়াতাড়ি গরম হয়ে যাবে, যেহেতু তেলের ভাবটাও লাগে। দেখতে পাচ্ছেন বোতলটা একটু আস্তে আস্তে মুচকে যাওয়ার মতো হচ্ছে। তো এইভাবে আমি দেখিয়ে নিচ্ছি, আপনাদের দুবারে দেখিয়ে নিচ্ছি। এবার দেওয়া হয়ে গেছে, আবারও উল্টে পাল্টে দিয়ে নেবো ছাঁকনিতে। আর এটা খুব হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কালারটা দেখতে পাচ্ছেন এত সুন্দর আর এত সুন্দর মুচমুচে। তো এবার এই রেসিপি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন। তো আবারও বলে নিচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের বা আশেপাশে বন্ধুদের নিয়ে দেখিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন বোতলটা, মানে যেহেতু গরম তেলটা আছে সেই তেলের মধ্যে দেওয়া হচ্ছে। এই যে পুরোটা দেখতে পাচ্ছেন। তো কার কার ভালো লাগলো কমেন্ট বক্সে জানাবেন, তো কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো বন্ধুরা, আমার ফোনের বড় ডিস্টার্ব দিচ্ছিল, ফোনটা একটু খারাপ অবস্থায় চলে এসেছিলো। তো ফোনটা ঠিক করে তারপরে ভিডিওটা বানাতে শুরু করেছি। আমার টাইমটা ঠিকঠাক হলো না, তার জন্য আমি দুঃখিত। তো এখানেই রাখলাম, একটা সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।